Amader Khadiর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই শীতে আপনাদের জন্য নিয়ে আসলাম শতভাগ সুতি কাপড়ের খাদি বা খদ্দর ফুলহাতা ফতুয়া। ফতুয়াগুলো খুবই সফট ও আরামদায়ক, যা আপনাকে শীতকালে দিবে উষ্ণ অনুভূতি। ফতুয়ার হাতা ও বুকে ব্যবহার করা হয়েছে প্রিন্ট ডিজাইন, যা ফতুয়াটিকে আকর্ষণীয় করে তুলেছে। তাছাড়া স্মুথ সেলাই কোয়ালিটি ফতুয়াটিকে টেকসই করে তোলে। আমাদের কাছে রয়েছে দুইটি কালার, সাদা ও অফ হোয়াইট। দাম 650 টাকা, ডেলিভারি চার্জ 120 টাকা। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন খাদি বা খদ্দরের গজ কাপড়। 2.5 হাত বহরের এই গজ কাপড়গুলো প্রতি গজ 200 টাকা। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আকর্ষণীয় খাদি ফতুয়াগুলো। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন পেজে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।